দেখছো তামসাটা দেখছো, সোনাই সফলা শস্য ক্ষেত।
আরে শস্য খাত কই, এটা তো ধান ক্ষেত।
ওই হইলো আর কি ধান ক্ষেত, শস্য তো হইবে, শস্যের দিনে শস্য হইবে না?
না তা হইব
তুমি তো মোর কথা হনতে চাইছিলা না। তোমারে কবে থেকে কইছি যে তোমার বাপের বাড়ি যে জায়গা সম্পত্তি আছে সব বেচছা মোর বাপের বাড়ি জায়গা সম্পত্তি রাইখা দেই। তুমি কি বলছিলা? হ্যাঁ, শ্বশুর বাড়িতে জায়গা সম্পত্তি রাখলে মোরে সবাই বাদাইম্মা কইবে। এখন বাদাইম্মা কইলে কি? হ্যাঁ, এই যে ধানগুলো হইছে, কত জোর জুলুম কইরা তোমার এই জায়গাটু রাইখা দিছে, এই যে ধান চাষ হইতেছে, মনের পর মন ধান হইবে, এগুলা খাইবে কেডা? এই যে অর্থগুলো ইনকাম করবা কার বুদ্ধিতে?
না, তোমার বুদ্ধি ধরি এখন আমি কামিয়াবি হয়ে গেছি। আরে আমি যদি এই বুদ্ধি ধরি আরো আগে শ্বশুর বাড়িতে একখানি জায়গা কিনে রাখতাম, তাইলে এখন ধানে ধান, ধানে ধান
হনো মানে যে বলে যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কয় কি এমনে এমনে? শ্বশুর বাড়ি সত্যি সত্যি মধুর হাড়ি। এই যে দেখো উন্নতি আর উন্নতি, এই টাহা খাইবে কে দেখো? তোমার তো টাহা খাওয়ার এই মানুষ পাবা না। এই ধান যে সময় হইবে বেশ পাহে সময়।
হইব হইব, অনেক টাকা হইব, টাকার কোনো অসুবিধা হইব না। আর শুনো, আসলে যে হালারা বোর কথা শুনে নাই ওরা মানুষে না। আমি তোমার কথা শুই না, এই যে শ্বশুর বাড়িতে জায়গা জমি রাখছি, আরো টাকা খাটামো শ্বশুর বাড়িতে, দরকার হইলে আমার বাপে যদ্দূর আমার ভাগে দিয়ে দিব সব বেইসা তোমার এলাকা আইসা তোমার বাপের বাড়ির আশেপাশে জমি কিনুম। আচ্ছা এখানে তো মেলা ধান হইব, ধানগুলা কি করুম?
হনো তোমারে আরেক কথা কইয়ে দেই, তোমার বাপ হে তো দুনিয়ার শয়তান, মিনমিনে শয়তান, হে কিন্তু চাইবে না যে তুমি ভালো খাও ভালো খাও। হে যদি হনতে পারে তোমার জমিতে এরকম ধান হইছে, হে কিন্তু তোমার বাধা দেবে, কবে গোলামের পুত তুই হর বাড়ি যেয়ে থাওস, তোর দিন মানুষ বাধাই মেয়ে কইবে। তোমার বাপের কথা হনো বুঝি?
বাপের কাছে মিশা কথা কইম, কইম বলে ধানে হয় নাই, ঠিক আছে না?
হয়
আর শুনো, এনে তো জায়গা কিনছি 1,20,000 টাকার না, আমার মনে হয় এবারে তো 1 লাখ টাকার ধান হয়ে যাব।
হয়। আরে কি এর 1 লাখ টাকা, এনে কমসে কম 1.5 লাখ টাকার উপরে হইবে ধান।
ধান তাই নাকি? তো এক ফসলে তো টাকা উঠে গেছে, লাভ আর লাভ।
তাইলে
শ্বশুর বাড়ি যাও রে, ফসল করো রে, বালা বালা খাও রে, ভালো লাগে।
তুমি কি খালি ধান দেখলা?
হ্যাঁ,
এই জমিতে ডাইল লইবে, খেসারি হইবে, এরপর গম হইবে, সব কিছু হইবে এই জমিতে।
ও টমাটো টমাটো সব হইব, তারপরে ওই কচু খাত লাগাই দিম বর্ষাকালে, কচু খাত।
হ্যাঁ সব হইবে, হোমানে খালি চাষ হইবে, চাষ আর চাষ।
বাহ বাহ বাহ, এক ঠেলা মোটামুটি বড় লোক হইতে চলছি। এলাই তো তোমার কথা উঠবস করি, তুমি যা কও আমি তাই শুনি।
বউয়ের কথা যারা শুনবে হেরাই জীবনে উন্নতি করতে পারবে, হ্যাঁ ছাড়া কেউ জীবনে উন্নতি করতে পারবে না।
মাশাআল্লাহ। ধান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই ক্ষেতের মালিক কেডা?
এই জমি আমি মালিক
কি তুমি মালিক? মুই মালিক?
না, আমরা দুজনে মালিক।
আপনারা দুজন তো।
হ্যাঁ দুজনেই মালিক।
আচ্ছা, বিষয়টা হলো কি, হ্যাঁ, আমি একজন পাইকার, আমার বিশাল বড় ধানের ব্যবসা আছে। আমি কৃষকদের কাছ থেকে পাইকারি ধান কিনা, তারপরে এগুলো মনে করেন যে দেশে বিদেশে পাচার করি আর কি, মানে আমদানি রপ্তানি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা হলো আমার আজকে কিছু ক্ষেত কিনতে হইব, মানে যেইগুলা ক্ষেত মনে করেন যে ধান হইতাছে হইতাছে বাপ, তো আপনাদের ক্ষেতটা কি বিক্রি করবেন?
ও হ্যাঁ, না আমরা চাইছিলাম একবারে ধান হইয়া গেলে আমরা ঝাইরা মাইরা পরে মন হিসাবে বিক্রি করুম। সেই সিস্টেমে বেচলে টাকা,
হ্যাঁ, হাতে টাকা বেশি পাওয়া যায়।
আর ঠিক আছে, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা কই, আপনাদের যে এই ক্ষেতটা আছে, এই ক্ষেতটা আমার চুক্তিতে দিয়া দেন।
হ টাকা বেশি পাওয়া যায়। হুম,
এখানে কি লাগে, পানি লাগে, সার লাগে, কি কি লাগে, এগুলো সব দায়িত্ব আমার। যা দান হইব সব আমার, ক্ষেত আপনাদেরই থাকবো, মধ্যে থেকে আপনারা টাকা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কত দিবেন?
কয়টা দেবেন? কয়টা?
হ্যাঁ, 50,000 দিব না।
হ্যাঁ, 50,000 70,000 তো ক্ষেতের অর্ধেক ধান কাটলে এটার দাম আছে, আর পুরা ক্ষেত বুঝে আমি 50,000 টাকা দিব
না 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 ভাই, বিষয়টা কি, ব্যবসার একটা সিস্টেম আছে তো, এখনো তো ধাও নয় নাই। আমি 50,000 টাকা দিয়ে যদি এগুলো নেই, আমি যদি নেই তাহলে মনে করেন যে 1-1.5 লাখ টাকা আমি ব্যবসা করতে পারবো। আর আপনাদের তো কোনো টাকা খরচ নাই, খালি আপনারা ধানের ক্ষেতগুলো আমার দিয়ে দিবেন।
না। একটু বাড়ান বাড়ান ভাই, এই রেটে পাইবেন না।
না, যদি 2 লাখ টাকা দেন তাহলে ঠিক আছে ভাই, দেখতে পারি।
কি কর পাগল হয়েছেন? এই ক্ষেতে ধান হইলে 2 লাখ টাকার ধান হইব না তো।
আচ্ছা আপনি বাড়ান, আর কত বাড়াইতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, আমি আপনারা 70,000 টাকা দিব।
70 না ভাই, বরাবর 1 লাখ দিন যান।
1 লাখ টাকা?
হ
আচ্ছা ঠিক আছে, দাম আপনি 80,000 টাকা নিন।
না, 1
আর কথা
না না, ওইটা কোনো কথা হইবে না।
লাখ, 1 লাখে।
যদি 1 লাখ টাকা দেন তাহলে ঠিক আছে, না
হ
আচ্ছা, এলো জায়গার পরিমাণ কত?
দরকার নাই ভাই, বাদ দেন।
7 ঘন্টা।
কি এর 7 ঘন্টা? এক বিঘা?
ও 1 বিঘা। আচ্ছা দেখতে তো ভালো হয়েছে। 1 বিঘা জমির মধ্যে মনে করেন নাইলেও 30, 45, 40 মণ ধান পাওয়া যাইব।
আচ্ছা
হ্যাঁ তো পাওয়াই যাবে সব বুঝা।
সমস্যা নাই, আপনি করে আমি 1 লাখ টাকাই দিব।
আচ্ছা, সব টাকা কিন্তু আগে দিয়ে লাগবেন, ওই যে দান হইব পরে বেচা দিবেন সেটা হবে না।
না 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 না, কালকে আইসা আমি আপনাদেরকে টাকা দিয়ে যাবো, আর এই ক্ষেতে যা যা লাগে সবকিছুই আমার।
কিন্তু একটা শর্ত আছে, টাকা ক্লিয়ার দিবেন। যদি কোনো দুর্ঘটনা হয়, মনে করেন ফসল জইলা গেল, ঠাডা পড়লো, শিল পাথর পড়ে নষ্ট হইলো, কিন্তু এক টাকা ফেরত পাবেন না।
আহা, ওটা তো ফেরত তো মনে হচ্ছে আল্লাহর ইচ্ছা। ওইটা যদি মনে করেন যে না কই আসে তাহলে কি আমার দোষ?
এই যে রাজশাহী মানুষ আম গাছ আছে না, আম জইরা গেলে কিচ্ছু করার নাই, টাকা দিতে হয়।
তাহলে ভাই আপনার ক্ষেত আমার কাছে বেচে দিছেন।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, তাহলে ধান হইতে থাক, এখানে আজকে থেকে পানি ছাড়া শুরু করবো, সার দেওয়া শুরু করবো।
অ্যাডভান্স টাকাটা বাসা দিয়ে যাবেন।
আমি আপনার বাসায় দিয়ে আমু। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
হ্যালো জয়সি।
ঠিক আছে ভাই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
এক ফসলে জমির টাকা উঠে গেছে, 1 লাখ টাকা দাম বেশি হেলাইছি। এখন শিল পাথর যা পড়ক জইলা যাক, কোনো ক্ষতি নাই আমাকে। টাকা বালা বুদ্ধি দিছ, এরকম বুদ্ধি দরকার আছে, চলো।
এইবার কও বউ কি জিনিস? আও।